সুপ্রিয় ছোট্ট বন্ধুরা, মেলা দিন পর মসৎকার ভিডিও নিয়ে হাজির হচ্ছি আপনাদের এক কোষার মধ্যে। বন্ধুরা দেখতে পাচ্ছেন খাট ছাড়া মাঠের মাঝখানে লম্বা একটা বাঁশ পুঁতে থুয়ে বাঁশের ঘরের লাগান সাজানো আছে। এই মাঠের মধ্যে প্রত্যেক বছর মেলা ধরনের ঐতিহ্যবাহী খেলাধুলার আয়োজন করা হয়। এই ঐতিহ্যবাহী খেলা সহ আমার কুকীর্তিগুলো দেখতে পারবেন এই ভিডিওর মাধ্যমে।
ছোট এবং মাঝারি ছেলে মেয়ে সবাই হচ্ছে মাদ্রাসা মাঠে চলে আসো, আমাদের খেলা অলরেডি শুরু হচ্ছে।
কি এই সুপার ভয়েস খুবই পরিচিত লাগিচ্ছে, তাহলে কে কে সিঙ্গেল পারসন কমেন্ট করেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুশি খেলা এক ছোড়া যায় বোমা ফাটানো শুরু করছে। তো প্রথম খেলা হচ্ছে দড়ি দিয়ে নাচানাচি খেলা। দেখতে পাচ্ছেন বন্ধুরা কয়েকটা বেডিসল পোল ঠ্যাঙের তল দিয়ে আর মাথার উপর দিয়ে দড়ি ঘুরাচ্ছে। আর দুই নাম্বারটা হচ্ছে ন্যাংরা করে কুস্তে কুস্তি খেলা। এক ন্যাংরা যে আর এক ন্যাংরা ধাক্কা মারে ফেলে দিবি, এটাই খেলার নিয়ম। আরে দেখেন এক ন্যাংরা উল্টে পড়ছে দেখে এক মাঠের থেকে বের করে দিচ্ছে। এই খেলাধুলাগুলো আবার ফাইন করে ভিডিও করেছে আপনাদের প্রাণপ্রিয় ভালোবাসার মানুষ celebrity Mohammad all in one Mehedi Hasan. আপনারা আমার ভিডিওর ফাটা পর্দা এখন যে নাম দেখতে পাচ্ছেন এটাই ভাইয়ের ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজ। যাই হোক, এই সেলফোনে খেলাধুলার দিকে আর বাড়ির লাইফের মধ্যে সুখ থাকবেন না পারে আমিও চলে আনো অগরের সাথে খেলবে, কিন্তু খেলবে এসে পড়ছি মহাবিপদে। আমার ফ্যান ফলোয়ার এগেরে চাপাচাপিতে আমার বডি গার্ড নিয়ে ঘোরা লাগিচ্ছে। এই ভাইয়ের কাম দেখেন, আমাকে এই মাটির ডিব্বা দিয়ে করছে, এটা দিয়ে কি করা লাগবে কোন তো আমি কেমনি কমু, এটা দিয়ে কি করা লাগবে? কি রে তুই আমার টুপি লিসুকে? আমি কই আমার এক্স গার্লফ্রেন্ড নিয়ে গেছে।
কি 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 আরেকবার বলুন কি?
কি বাবু আমার সুন্দর লাগিচ্ছে, ধন্যবাদ ধন্যবাদ। হ্যালো হ্যালো, কে রে? ও তুমি, আচ্ছা। হ্যালো, তুমি খুবই কিউট। হ্যালো হ্যালো, আরে বড় ভাই ছোট ভাই, আপনারা অনেকক্ষণ ধরে আমার জন্য বসে আছেন, এই জন্য দুঃখিত দুঃখিত, আন্তরিকভাবে দুঃখিত। যাই হোক, এখন কলা গাছের সাথে সয়াবিন তেল মাখিয়ে যত্ন সহকারে চাপে ধরার প্র্যাকটিস চলি। আর এমন ভাবে চাপে ধরিচ্ছে মনে হয় কয়েক কোটি বছর পর তার এক্স গার্লফ্রেন্ডে ফিরে পাচ্ছে। এটি খেলার নিয়ম হচ্ছে একবার চাপে ধরে পিছিয়ে নিচে পড়ে গেলে সে আউট, কিন্তু সরবল এতই কলা গাছে ভালোবাসে যে একবার চাপে ধরে পড়ে গেলে আবার চাপে ধরে। এইদিকে আমার এতগুলো ফ্যান ফলোয়ার এগেরে চাপাচাপিতে এটি ভিডিও শেষ করা লাগিচ্ছে। খুব শীঘ্রই আবার আপনাদের সাথে দেখা করবো। তো সবই ভালো থাকেন, সুস্থ থাকেন, লাইক বাটন ঘুষি মারেন, আর নতুন যারা আছেন বেল আইকনে থাপ্পড় মারেন। ধন্যবাদ। কি রে ক্যামেরা অফ হয় না?